প্রত্যেকটা মেয়েরই হচ্ছে স্বপ্ন হচ্ছে শাকিব খানের সাথে মুভি করার। সো আমারও খুবই ইচ্ছা শাকিব খানের সাথে মুভি করার। সো যদি আমার লাকি যদি কখনো থাকে অবশ্যই আমি সিনেমা করবো আর আপনারা দেখতে পারবেন। এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে থাকলে কেন হব না, অবশ্যই। আবার শাকিব খান তো আমাকে দেখলে তো অবশ্যই পছন্দ করবে, কারণ আমিও তো অনেক সুন্দর।
আহা হা।
What a sexy. এখন
হ্যাঁ, ঠোঁট সার্জারি করে হোয়াট এ সুন্দরী, মানে হাসার সময় খেয়াল করছেন এরকম <laughs> মানে বেশি টান করা যায় না, বেশি টান করলেই প্লাস্টিক বের হয়ে যাবে, ঠিক আছে? <laughs> What a sexy.
হ্যাঁ, এখন যদি ওটা যে পরেটা পরে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে, এটা আমি এখানে আমি কিভাবে বলবো।
হ্যাঁ, এখন হ্যাঁ।
তার সাথে একটা কমিউনিকেশন হবে, রিলেশনশিপ হবে, সে তো গার্লফ্রেন্ড বানায় ফেলে, বিয়ে শাদী করে ফেলে, ওইটা আগে সে আমাকে মুভির জন্য সাইনিং করুক, তারপরে দেখা যাক কি হয়।
আহ ও ও তোমার নেবেনি শাকিব খান, বুঝছো?
সবারই তো স্বপ্নের হিরো থাকে, আপনার স্বপ্নের হিরো কি?
শাকিব খানের খায়া কাজ পায় নাই, বুঝছো? তোমারে নেবেনি। শাকিব খান এখন সুপারস্টার, আর তুমি সুপার ফ্লপ। তুমি সার্জারি করে ঠোঁট যে বানাইছো, <laughs> এরকম করে হাসির কাজ বাজে নাই ওখানে।
শাকিব খান।
<laughs> পেতনি একটা, আস্ত একটা পেতনি।
শাকিব খান দেখতে খুব সুন্দর, বাংলাদেশের হিরো, সুপারস্টার, আর আমিও দেখতে অনেক সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ।
শাকিব খান আর আমার বাচ্চা যদি হয় অনেক সুন্দর হবে।
তোমার চাইতে অনেক বড় বড় কুলসুম ঘুরতেছে, একটা শাকিব খানের সাথে একটা সেলফি তুলতে পারে না, আর তুমি তো মিয়া, তুমি নায়ক হওয়ার স্বপ্ন, বাচ্চা হওয়ার স্বপ্ন দেখতেছো না? হ্যাঁ, ওই আগে সম্ভব ছিল ষোলো সতেরো সালে ঘুমের ওষুধ খাওয়ায়া বাচ্চা পয়দা করাই যায়। এখন আর ঘুমানোর টাইম নেই, এখন জিম করে ওই টাইমে, বুঝছো? বুঝছো মহিলা? <laughs> ও না, আ, আ,
সো এটাতে কোনো ই নাই। সো আমিও খুব দেখতে সুন্দর, শাকিব খানও দেখতে খুব সুন্দর, আমাদের বাচ্চা তো খুব লাল টকটকা হবে।
আ, আ, একদম লাল টকটকা হয়ে যাবে বাচ্চা। তুমিও দেখতে সুন্দর, মানে না হলে একশো বার বলছে ও দেখতে সুন্দর। মানে শাকিব খান ভাই, তোর তোর সাক্ষাৎকারটা শাকিব খান দেখবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তুই সুন্দর বলে বলে নিজেকে জাহির করার কোনো ইয়া নাই তো, বোঝস নাই? তুই আচ্ছা, একদম বাংলা পাঁচের মতো, আর ওই যে পুরি আছে না কিছু পুরি ভাজলে পারে চ্যাপটা হয়ে কেমন করে তেলের ভিতর বেশি গরম হয়ে গেলে গুচিমুচি হয়ে যায়, ওই রকম তোর মুখটা। তোরে শাকিব খান খাবে না, নাকি নেবে না, বুঝছিস? তুই তার চেয়ে অন্য নায়ক খোঁজ, নিশো খোঁজ, কিংবা ওই যে আর নতুন নতুন কিছু নায়ক আছে, বাপ্পি চৌধুরী, তারে খোঁজ, যা। তোরে শাকিব খান নেবে না। এগুলো বইলে লাভ নাই, ভাইরাল হওয়ারও চেষ্টা করিস না, ভাইরাল তুই হবি না, বুঝছিস? তোর যে ওই যে ছাগলের এর মতো মুখ, পাছার মতো মুখ, এগুলো দিয়ে ভাইরাল হওয়া যাবে না রে ভাই, বাদ দে। সার্জারি করছিস, হো হো হো, এর বেশি মুখ টান করতে পারিস না, তোর দৌড় ওই পর্যন্তই।